পুর নিগম এটা সম্প্রসারণ হচ্ছে, প্লাস সরাসরি ওয়ার্ডও বৃদ্ধি হচ্ছে। যদি বিষয়টা নিয়ে একটু বলেন পৌর নিগমের মেয়র হিসেবে।
না, ওয়ার্ড বৃদ্ধির বিষয়টা এরকম না, এটা আমাদের সার্বিক রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরতে একটা সভা হয়েছিল যে এখানে আগরতলা শহরকে বর্ধিত করা, বৃহত্তর আগরতলা করা একটা পরিকল্পনা নিয়েছে সরকার। তার হিসেবে গতকালকে আমাদের আগরতলা পৌর নিগমও আমরা বিভিন্ন কর্পোরেটরের সঙ্গে এবং বিভিন্ন আধিকারিক আর নগরায়ণ দপ্তরের আধিকারিক সহ আমরা আলোচনা করছি। একটা বেস ম্যাপ তৈরি হয়েছে বৃহত্তর আগরতলা, সেটাকে আলোচনা করা, জনসমক্ষে তুলে ধরা, পাশাপাশি রাজ্য সরকার পরবর্তী সময় সিদ্ধান্ত নেবে এবং পরবর্তী সময় কেন্দ্রীয় সরকারের অনুমোদন সাপেক্ষে সেটা ঘোষণা হবে। তো আমাদের দায়িত্ব হচ্ছে আগামী 20 বছরকে সামনে ধরে জনসংখ্যা কত হতে পারে, মানুষের প্রয়োজনীয়তা কী আছে, আর কী কী সমস্যা থাকতে পারে বা সমস্যা সমাধানের জন্য কী কী বিকল্প ব্যবস্থা, সেগুলিকে সামনে রেখেই আগে আগরতলা শহর নিয়ে কোনো রকম প্ল্যানিং ছিল না, ফলে এটা একটা কিন্তু মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে, যেটা বেস ম্যাপ বলবো যে গতকালকে কিছুটা আলোচনা হয়েছে, আগামী দিনও হবে, এটা আস্তে আস্তে সময় লাগবে। আগরতলা শহরে যে 51টা ওয়ার্ড আছে আগরতলা পৌর নিগমে, তার সঙ্গে আরও 49টা জিপি মানে গাঁও পঞ্চায়েতকে সংযুক্ত করে বৃহত্তর আগরতলা করার একটা প্রস্তাব নিয়ে আলোচনা চলছে, এটা ফাইনাল হয়নি। তো এটার মধ্যে সমস্ত ব্যবস্থা থাকবে, এখানে যাতে মেডিকেল কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজ বা শিল্প স্থাপন করা যায়, কিংবা মেট্রো রেল যদি কোনো সময় আসে এখানে যাতে সেই ব্যবস্থা রাখা হয়েছে, জায়গা রাখা হয়েছে, বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা। কিন্তু আগে থেকে আগে কি হতো, আমাদের কোনো উদ্যোগ গ্রহণ করলে যে আমরা শহরবাসীর জন্য এই কাজটা করবো, এই প্রয়োজনীয়তা আছে, এখানে একটা কারখানা দরকার আছে, কিন্তু কোনো জায়গার ব্যবস্থা করা যেত না, জায়গা রাখা হতো না। কিন্তু এই প্ল্যানের মধ্যে সমস্ত ব্যবস্থা আগাম রাখা হচ্ছে যে 20 বছরের মধ্যে মানুষের কী কী চাহিদা, শহরবাসীর কী কী প্রয়োজন থাকতে পারে, সেগুলির জন্য প্রয়োজনীয় আলাদা আলাদা জায়গা সংস্থান রেখে ব্যবস্থা রেখে মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে।
কোন দিক কোন দিক?
করার সুযোগ নেই, বাংলাদেশ বর্ডার বাড়লে বাড়বে আপনার উত্তর দিকে, পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে।
মানে এদিকে হলো উষাবাজারে
বাজারের জায়গাটা বাড়তে পারে, বাড়ার সম্ভাবনা প্রস্তাব আছে।
আর হলো ইউনিভার্সিটি,
আর আপনার এদিকে মজলিশপুরের আগ পর্যন্ত জায়গাটা আছে, আর এদিকে সূর্যমণিনগর বাজারঘাটের একটা অংশ আছে। সার্বিকভাবে এটাই, পশ্চিম দিকে তো বাংলাদেশ বর্ডার, এদিকে তো আর বাড়ানো যাবে না। সার্বিকভাবে বললাম তো 51টা ওয়ার্ড যেটা আছে এক্সিস্টিং যে আগরতলা যে সীমানা আছে তার সঙ্গে 49টা গাঁও সভাকে পঞ্চায়েতকে নেওয়া হচ্ছে। নিয়ে
তাহলে তো ওয়ার্ডও বৃদ্ধি হতে হবে, কারণ যেহেতু ওয়ার্ড
হতে পারে এটা পরবর্তী সময়। এখন হচ্ছে এরিয়াটা বৃদ্ধি করা এবং সুযোগ সুবিধাগুলি মানুষকে আগামী 20 বছর পর মানুষের কি চাহিদা থাকতে পারে সেগুলিকে সামনে রেখে মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে।
মোটামুটি কয়টা ওয়ার্ড বৃদ্ধি হতে পারে আলোচনার কিছু কি?
এখন এটা ফাইনাল।
Thank you.
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন RB কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।